বগুড়ার জাফলং এ যেন এক স্বপ্নের প্রকৃতির রাজ্য। বগুড়া থেকে সিলেটের জাফলং ভ্রমণের স্বাদ পেতে পারেন আপনিও। বর্তমানে বগুড়ার শেরপুর উপজেলার জোরগাছা বাঙালি ব্রিজের নিচের এই স্থানটি মিনি জাফলং হিসেবে স্বীকৃতি পেয়েছে। সবুজে মোড়ানো পাহাড়, স্বচ্ছ পানির ধারা আর প্রকৃতির অপার সৌন্দর্য সবকিছুই সিলেটের জাফলংয়ের সাদৃশ্য। আমরা অনেকেই সিলেটের জাফলংয়ের কথা জানি, কিন্তু বগুড়ার এই মিনি জাফলংও কিন্তু সিলেটের জাফলংয়ের থেকে কোনো অংশে কম নয়। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়ার এই নৈসর্গিক সৌন্দর্যের স্থানটি দেখাতে।
দর্শক, বগুড়ার জাফলং থেকে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন কীরকম ক্রাউড বগুড়ার এই জাফলং খ্যাত জায়গায় এসেছে। এই মুহূর্তে বগুড়ার একটি ট্রেন্ডি স্থান হিসেবে পরিচিতি বা জায়গা দখল করে নিয়েছে।
দুপাশে পাহাড়ের ন্যায় নদীর পাড় আর বাঙালি নদীর স্বচ্ছ জলধারা যেন সত্যিই জাফলংয়ের কথাই বারবার মনে করিয়ে দেয়। বাঙালি নদীর স্বচ্ছ জলধারা আর পাথর কিছুটা হলেও জাফলংয়ের ফিল আনে। যারা এখনও জাফলংয়ের ফিল নিতে পারেননি তারা চলে আসবেন এই জায়গাটিতে। মোটেও এই জায়গাটি আপনাকে নিরাশ করবে না। তবে স্বচ্ছ জলধারা পেতে আপনাকে অবশ্যই সকালের দিকেই চলে আসতে হবে এই মিনি জাফলংয়ে। বগুড়ার শেরপুর উপজেলার সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবাহিত বাঙালি নদীর অববাহিকায় জোরগাছা ব্রিজের নিচের এই অংশকে বলা হচ্ছে বগুড়ার মিনি জাফলং। বগুড়া শহর থেকে মাত্র 30 থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি এখন বগুড়ার তরুণ পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দর্শক, ভিডিও শেষ ভাগে আমি দেখাবো কিভাবে আসবেন বগুড়ার এই মিনি জাফলংয়ে। দর্শক, এই জায়গার বিশেষত্ব হলো এখানকার স্বচ্ছ জলধারা আর ছোট ছোট পাথরের সমারোহ, যা সিলেটের জাফলংয়ের কথা মনে করিয়ে দিবে আপনাকে। এখানকার পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে একবার এলেই বারবার আসতে ইচ্ছা করবে। অনেকে এখানে আসছেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও পরিবার নিয়ে। যদি আপনিও বগুড়ার জাফলং ঘুরে আসতে চান তাহলে আমি আপনাকে কয়েকটি বিষয় মাথায় রাখতে বলবো। যেমন, সকালবেলা আসলে ভিড় কিছুটা কম পাবেন, প্রকৃতি উপভোগ করতে পারবেন নিজের ইচ্ছা মতো, জলধারা পাবেন স্বচ্ছ, কিন্তু পরে আসলে কিন্তু পানি কিছুটা ঘোলাটে হয়ে যাবে। পানির নিচের পাথরগুলো কিছুটা পিচ্ছিল, তাই সাবধানে হাঁটবেন। সাবধান না থাকলে পা পিছলে কেটে বা ছিঁড়ে যেতে পারে। স্থানীয় খাবারের স্বাদ নিতে মোটেও ভুল করবেন না। বিশেষ করে এখানকার নদীর মাছের তরকারি ব্যাপক জনপ্রিয়। সাথে চটপটি, ফুচকা, আইসক্রিম তো আছেই। আর হ্যাঁ, আমি খেয়েছিলাম আখের রস, যা অসাধারণ ছিল। একদম ফ্রেশ আখের রস আপনার সব ক্লান্তি দূর করে দিবে।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। দূর দূরান্ত থেকে মানুষ প্রতিদিন এখানে এসে ভিড় জমাচ্ছে। এখানে আগত বেশিরভাগ মানুষ গোসল করছেন, আবার অনেকে হাঁটু জলে নেমে শরীর ঠান্ডা করছেন। চৈত্রের প্রখর রোদে এই ঠান্ডা পানির স্পর্শ যে কারোরই ভালো লাগবে। বাংলাদেশের প্রকৃতির অপার সৌন্দর্য সত্যিই অসাধারণ। বগুড়ার মিনি জাফলং যেন এক টুকরো স্বর্গ। আপনাদের এখানে আসার অভিজ্ঞতা কেমন ছিল তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই পেজটিতে যারা এখনও লাইক দেননি বা ফলো দেননি তাদের অবশ্যই বলবো লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী গন্তব্য কোথায় হবে তা জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।
দর্শক, আপনারা বগুড়া সদর থেকে শেরপুর রোড ধরে শেরপুর পার হয়ে মির্জাপুর বাজারে আসবেন। মির্জাপুর বাজার থেকে ঠিক হাতের বাম দিকে এইদিকে এই রোডটা ধরে সামনের দিকে এগোতে থাকবেন। আমরা নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল। দর্শক, আপনারা মির্জাপুর বাজার থেকে সোজা পূর্ব দিকের এই রোডটি ধরে না গিয়ে পূর্ব দক্ষিণ দিকে যে রোডটা আছে, দক্ষিণ, পূর্ব দক্ষিণ এর এই রোডটি ধরে এগোতে থাকবেন। দর্শক, আমরা চলে এসেছি সেই ভাইরাল প্লেসে। এখন আমরা এই যে ব্রিজের উপর, ভাইরাল ব্রিজের উপর সব নিচে আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার জাফলং খ্যাত জায়গাটি। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এই বগুড়ার জাফলং খ্যাত এই জায়গাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন কিরকম ক্রাউড হয়েছে এখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড এখানে ঈদ উপলক্ষে জমা হয়েছে। হোন্ডার গ্যারেজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচে সকলে হোন্ডা গ্যারেজ করেছে।
দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসেছে। তো আমরা আমাদের হোন্ডা এখানে গ্যারেজ করছি জোরগাছা এই ব্রিজের নিচেই। ছেলে মেয়ে কিন্তু উভয়ে এখানে আসছে, সকলেই এখানে এসেছে এবং গোসল করে সকলে যাচ্ছে। একদল আসছে, একদল ফিরে যাচ্ছে।
Gooi je billen omhoog, schat je laat je gaan, schud je heupen los, zet je body aan het werk, laat je body trillen.
দর্শক,
Shit, haar billen is buitenaards, net een ruimtefilm. Gooi je face omlaag, gooi je billen omhoog, schat je laat je gaan, schud je heupen los.
কি অবস্থা!